হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, aloo pakora. আমি aloo pakora কিভাবে বানাবো আপনারা দেখতেই থাকুন। প্রথম ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক, comment, share করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রথমে আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি। দিয়ে আলুগুলোকে ছোলার যন্ত্র নিয়ে আমি ছিলে দিচ্ছি। আলুগুলোকে জলে ডুবিয়ে রাখছি যাতে আলুগুলো নেতিয়ে না যায়, আলুগুলো শক্ত থাকে, তার জন্য আমি জলে ডুবিয়ে রাখেছি। আমি আলুগুলোকে জলে ধুয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি বেসন, লবণ, স্বাদ মতন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, গোটা জিরে। শক্ত হওয়ার জন্য আমি হালকা চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আর জল লাগবে না মনে হয়,
হুম, কেন?
আর জল লাগবে না। আমি মাখিয়ে নিচ্ছি। যদি আলুটা শক্ত শক্ত বা মাখানোটা শক্ত শক্ত ভাব থাকে তাহলে এমনি অল্প করে জল দিয়ে দেবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মাখানোটা ঠিক আছে, জল দিইনি, একবারে জলে আলু থেকে নিংড়ে নিয়েছি। এরপর আমি aloo pakora বানাবো। যে কোনো টিফিনের সঙ্গে আপনারা খেতেই পারেন, মুড়ির সঙ্গে বিশেষ করে সকালেও খেতে পারেন, বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারেন। আমি পাঁচ মিনিটের মতো রেখে দিচ্ছি। এরপর আমি উনুন জ্বালিয়ে নিচ্ছি, কড়াইতে ভাজবো।
বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে aloo pakora ছেড়ে দিচ্ছি। আপনারা ব্রেকফাস্টেও বানাতে পারেন অথবা টিফিনেও বানাতে পারেন। গরম গরম করে পরিবেশন করবেন নিরামিষ পকোড়া, aloo pakora. বন্ধুরা, আমার পকোড়া ভাজা হয়ে গেছে। আমি এইভাবে এক করে ভেজে নিয়েছি। কড়াইটা।